বাড়ি কোথায়?
তাড়াতাড়ি দে, আমি কিন্তু এদিকে সিন্ডিকেট করতে চাইতাছি না।
এই, মুখ খোলেন।
সম্মান আমি পাঠিয়ে দিমু।
বাড়ি কোথায়? বাড়ি
মালটা দিয়ে কোথায়? তাড়াতাড়ি। এটা আমার এই আংটি। তার বাচ্চা।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি ভিডিও ক্লিপ, যেখানে কিশোরী দুই মেয়ে যে নাকি চাঁদপুরে একটি স্বর্ণের দোকানে চুরি করতে গেলে যেভাবে তাদেরকে আটক করা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সেই ভিডিওতে দেখা যায় দুই কিশোরী মেয়ে যারা স্বর্ণের দোকান থেকে স্বর্ণ চুরি করতে যায়, এমনকি এক পর্যায়ে তাদের আটকের পরে বেরিয়ে আসে ভয়াবহ চিত্র। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
দিয়া যা, 3 আনার আংটি, 3 আনা 1.5 রত্তি আংটিটা, তাড়াতাড়ি দে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
তাড়াতাড়ি দে, আমি কিন্তু এদিকে সিন্ডিকেট করতে চাইতাছি না।
এই, মুখ খোলেন।
সম্মান আমি পাঠিয়ে দিমু।
বাড়ি কোথায়? বাড়ি
মালটা দিয়ে কোথায়? তাড়াতাড়ি। এটা আমার এই আংটি। তার বাচ্চা এমন থাপড়ান থাপড়ামু।
হ্যাঁ, দিয়া দেন।
তাড়াতাড়ি দে।
বাইর করেন।
অসতার বাচ্চা না, তাড়াতাড়ি দে। এটা কি আংটি?
এখন কিন্তু বোরকা খুলতে হবে, মহিলা ডাক্তার
আছে, লোক আনাইতাছি। আমার সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে।
তাড়াতাড়ি মালটা বাইর করেন।
হ্যাঁ, মাল বাইর করেন, মাল আর বোরকা খোলেন, আপনার বাড়ি কোথায়?
তাড়াতাড়ি মালটা বাইর করেন।
তোমরা দিয়া দাও, যাও গিয়া আবার।
সিন্ডিকেট করে না, দেখছেন নি?
এই যে দেখছেন, বাইর করছে একটা, আরো আছে, মা, আরো আছে, বাইর করেন।
তার বাচ্চা এমন থাপড়ান থাপড়ামু। দেখছেন নি? এই 3 আনার মালটা।
ব্যাগ চেক কর মামা।
35,000, 34,000 টাকার মালটা।
ব্যাগটা চেক কর।
আর আগে একদিন একবার এরকম কাম করছে। এই সেম এক মেয়ে, এই মেয়ে।
এই ব্যাগটা চেক কর মামা।
2 আনার একটা আংটি, 2.5, 2.5 আনার একটা আংটি।
ব্যাগের মধ্যে কিছু নেই, ব্যাগের মধ্যে থাকবে।
আচ্ছা, ব্যাগ চেক করলে সমস্যা নেই, ব্যাগের মধ্যে।
এই, স্বর্ণ না, ঢুকো না তোমরা।
এই, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এভাবে আর কয়টা দোকান করছেন আপনারা? হ্যাঁ?
হ্যাঁ?
কয়টা দোকান করছেন এভাবে? হ্যাঁ, গার্ডিয়ান কই আপনাদের? কে? বাড়ি কোথায়? বোরকা খোলেন, ইয়ে করেন, মুখোশ উঠে খোলেন। না, না, কোনো ছাড়াছাড়ি হবে না। আপনারা এভাবে করতেছেন, এটি আমরা এভেলেবেল দেখতেছি, এভেলেবেল দেখতেছি। দেখেন দুইটা মহিলা, মহিলা চোর। ইয়ে করেন, আপনারা মুখোশ খোলেন। এভাবে হাজার হাজার হইতেছে, হাজার হাজার হইতেছে।
এটা বলবে এটা।
ভুল জায়গায় চলে এসেছে না? এরকম করেন আপনারা, কত বছর থেকে এইসব কাজ করেন? হ্যাঁ, কোনো সময় করেন নাই? তা এখন কেন করলেন? এখন কেন করলেন? মুখ খোলেন আপনারা, আপনারা তো ফেসটা সবাই দেখান।
কতদিন নিতে পারে? হ্যাঁ, তুই চুপ থাক। তিন দাদা। মাল দেখা, মাল যদি মনে করেন না, আমার 3.5 হাজার আংটি, ভাই, 35,000 টাকা আংটি দিয়ে আমার
এটা বলেন।
এই, মুখ দেখে, মুখ দেখে।
উঠান, নেকাব উঠান। না হলে বিপদে পড়বেন। নেকাব উঠান, নেকাব উঠান। নেকাব উঠান। চুরি করতে আপনারা তখন এটা মনে আসে না যে আমরা তো, বাড়ি কোথায়, বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায়? বাড়ি দূর আছে কোথায়? বাড়ির ঠিকানা জানেন না আপনি? ঠিকানা বলেন।
প্রায় 3.5 আনার আংটি।
ফোন, আপনার ঠিকানা বলতে ফোনের মধ্যে ঠিকানা আছে, ঠিকানা আপনি বলেন। বাড়ি, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
এটা তো আমার,
হ্যাঁ?
আমরা কোনো জায়গায় এমন করি না, করি না।
মানে আজকে আমরা এখানে আসছি, ঠিক আছে।
মানে কোনো জায়গায় করেন না, এখানে ফার্স্ট করলেন। মানে এখান থেকে কি চুরি শুরু স্টার্ট নাকি? এখন মুখটা দেখেন, আপনি চুরি করছেন, আপনি মুখ দেখাইতে সমস্যা কি? মানুষ তো আরো আসবে, আপনারা মুখ দেখান, তাইলে আর সমস্যা নেই। বের করেন না, বের করেন না। অনেক মানুষ চলে আসছে। মুখ দেখান, মুখ দেখান। বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
আমরা তো না, সব ইয়ে করে দিচ্ছি।
বাড়ি বলে না।
আমার বাচ্চার আংটিটা থুয়া দেয় এর ভিতরে, তারা যাইবো গিয়া।
হ্যাঁ? আরে কিসের পরে চোর, এটা ব্যবসা, মানে চুরি করে ব্যাগে ঢুকায়। এখন কিনতে আসি ঢুকা, মানে দুইটা এরা ব্যাগে ঢুকা লাগছে।
মাল লইছি। এই মাইয়া তো আগেও একটা আংটি নিছে।
মানে এদের কাছে কি থাকে আপনার, ওই যে এমইটি স্বর্ণগুলো আছে না, ওগুলা থাকে। হ্যাঁ, এরা এগুলো করে। আপনারা কার মাধ্যমে এসব কাজ করেন?
আমি বাজার কমিটি করে কল দিতাম না, সরকার করে কল দিতাম?
আজকে এমন হয়েছে, আর কোনো সময় হবে না। আমাদের
এখন দেখেন, এখন আপনাদের গার্ডিয়ান কে আছে? একজন গার্ডিয়ানের নাম্বার দেন।
আস্তে।
এই।
আচ্ছা, বের করেন না, বের করেন না, আপনারা যান, বের করেন না।
গার্ডিয়ান কে আছে? আপনারা কার মাধ্যমে কাজ করেন বলে দেন, ভালো হইব। কারণ আপনাদের মতো এরকম অনেক মেয়েরা দিয়ে এসব কাজ করায়।
আল্লাহর কসম, আমাদের কেউ নেই।
আল্লাহর কসম কেউ নাই? বাপ মা আছে না? গার্ডিয়ান তো আছে নাকি? আপনাদেরকে এখানে যাইতে পারবেন না?
আমরা এমন আর আমাদের দোকানে আর আসবো না।
আপনারা এখানে করবেন না, আবার আরেক দোকানে করবেন?
জি না, আমরা মানে বাসায় যাবো না, আমরা
আপনাদের চেহারাটা দেখান তাইলে। তা না, চেহারা যদি না দেখান তাহলে তো গার্ডিয়ান আসতে হবে এখানে।
না, এটা কোন প্লেটে? এটা 30 টাকার আংটি। হ্যাঁ, এটা আমার দিয়ে দিছে, টের ভিতরে বইরা দিয়ে দিছে।
হ্যাঁ। আর এখানে মামা এখানে পুরানা মানুষ।
আমি চিনলাম না। আগে তো আপনার আরো 20,000 টাকা মাল লয়ে গেছেন কেমনে?
জি না, আমি আর আসি নাই তো।
এই কারণে তো, না, না, এই কারণে আপনার ফেসটা দেখা দরকার। আপনি সেই লোক কিনা, তো আপনি সে না হলে
তো আমার আগেও 20,000 টাকা মাল লয়ে গেছিল।
না, আমি
আরো 3-4 মাস আগে। হ্যাঁ, সেম কাহিনী।
সেম বোরকা পরে আইছে, হ্যাঁ, মামা?
এরকম কালা বলতে, এই ওই আইছে, লম্বা চড়া করে হয়।
হ্যাঁ।
না, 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 সরি।
এটা এখন ফেসটা দেখান।
আচ্ছা ভাই, আমার ফোন।
ফোন দিয়ে কি আপনার নাম্বার বলেন, আমরা কল দিই।
আমার এই যে আমার ফোন এদিকে।
আপনার নাম্বার মুখস্থ নাই ফ্যামিলির কারো?
এই বের করতে আছে, বের করেন না, যান।
হ্যাঁ? ফ্যামিলি কারো নাম্বার মুখস্থ নাই? ফোন দিলে নাম্বার দিতে পারবেন?
ফোনটা দেন।
আপনি ইয়ে করেন।
না, না, লক কেন?
এই বেটা, তোরা গার ফাটালাম, তুই এত ফাটামি করস কারে?
এই।
তোর কেন তুই যা।
হ্যাঁ, হিয়ানো যাবো, যা। ওই মামা, এরা কইতে আছে।
হ্যাঁ, বাকনামি করে এদিকে।
ভাই, আমাদের ব্যাগটা দেন, আমাদের এমন হবে না, আমরা যাই।
একের গুল দেখতেন, একটু অপেক্ষা করতে। দেন দেন, এদিকে দেন। করলে তো আমার কাছেই অসুবিধা হইব। ভাই, এই যে আমার খাই দিতে লইছে।
আমরা এমন আর আসবো না।
পেজ দেখাইতে
এই যে লোক আমার 35,000 40,000 টাকা আঙ্কেল দিতে লইছে, 3 আনা ডাইরেক্ট কি
ভাই, একটু পরিচয়টা লন ভাই, দেয় না পরিচয় দেয় না।
ছোট জিনিস আপনারা
এটা বাবুরাজ বাজার, চাঁদপুর রোড।
কোনো অসুবিধা নেই, স্বর্ণ গ্যারান্টি করা।
আমাদের ফোনটা বেঁচে দেন, আমরা এমন করবো না। আপনারা আমার
আপনি যেরকম করবেন না কি গ্যারান্টি আছে?
যাইতে পারবেন না তো, ওই যে মামা বললো না আপনারা আরো আগেও এসে এই ধরনের কাজ করে গেছেন।
আমি আসি নাই,
আপনি যে আসেন নাই সেটার প্রমাণ দেন যে আপনি আসেন নাই।
আর আমরা যে আগে আসছি এটার প্রমাণ কি?
এই জন্য তো আপনার পেজ দেখতে হবে।
ক্যামেরা আছে, ক্যামেরা আছে। আগে যে আমার একটা নিছিলেন।
হ্যাঁ, এরপর এখানে সিসি ক্যামেরা আছে, আপনারা পালাইতে পারবেন না, এখানে সত্য কথা বলতে হবে।
বলতে পারে আমরা আগে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মানে বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি
আমাদের ব্যাগটা দেন প্লিজ ভাই।
ব্যাগে বাড়ি, বাড়ি বলতে পারেন না, ঠিকানা বলতে পারেন না, আপনাদের অ্যাড্রেস নাই।
আমার ফোন, আমার ব্যাগ, এটা তো আমার জিনিস।
দেয় না তো ভাই, আপনারা বলেন দেয় না। ঠিক আছে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সেই ভিডিও ক্লিপ, যেখানে চাঁদপুরে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে যেভাবে বিভিন্ন মানুষের বিভিন্ন প্রতিক্রিয়া, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে আলোচনা সমালোচনা, দুই কিশোরীকে দিয়ে যেভাবে চুরির ফাঁদ, এমনকি এক পর্যায়ে যেভাবে তারা চুরি করলে তাদেরকে আটক করা হয়, অবশ্যই তাদের বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।